আগের দিন যে মাটির হাঁড়িতে হাঁসের মাংস রান্না করেছি, পরিবারের সবাই খেয়ে খুব ভালো বলেছে। সেদিনকেই আমরা আর একটা হাঁস কিনে এনেছিলাম, সেই হাঁসটা আজকে রান্না করব কড়াইতে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন বন্ধুরা। মাংসটা সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি, মশলা আমি বেটে নিয়ে নিয়েছি। এখন চলে যাবো রান্নাঘরে। আর এই কাটা বাটা আপনাদের দেখাতে পারিনি, ক্যামেরাম্যান বাড়ি ছিল না তাই। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, জিরা আর শুকনো মরিচ। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা, জিরে বাটা, শুকনো মরিচ বাটা, হলুদের গুঁড়ো। মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো মাংস। স্বাদ অনুযায়ী লবণ দেবো। কেটে ধুয়ে রাখা আলু। মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো ঝোলের জন্য জল।
গরম মশলাটা এখন বেটে নেব। মাংসটা আমার রান্না হয়ে আসছে, এখন আমি গরম মশলাটা দিয়ে দেব। মাংসটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা কতটা নরম হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। আজকের হাঁসের মাংসটা খেতে অসাধারণ হয়েছে। আগের দিন তো মাটির হাঁড়িতে মাংস রান্না করে খেলাম, আর আজকে তো কড়াইতে রান্না করে খেলাম। দুদিনে দু রকমের স্বাদ, খেতে খুব অসাধারণ হয়েছে। আমি যে প্রসেসে রান্না করেছি, আপনারা যদি এই প্রসেস ফলো করে বাড়িতে রান্না করে খান, তবে আমি যে স্বাদটা এখন উপলব্ধি করতে পারছি, আপনারা সেই স্বাদটা নিতে পারবেন। তো আপনাদের আর একটা অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।